কোরবানি ঈদের আগেই বাজারে আসছে নতুন নকশার টাকা পয়সা। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, 2 টাকা থেকে শুরু করে 1000 টাকার নতুন নোট ছাড়ার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। তবে সব নোট এখনই আসছে না বাজারে। নতুন নোটের ডিজাইনে থাকছে জুলাই রাজনৈতিক অভ্যুত্থানের গ্রাফিতি, দেশের ঐতিহ্য ও সংস্কৃতির নিদর্শন। তবে দীর্ঘদিন ধরেই বাজারে নেই বঙ্গবন্ধুর ছবিযুক্ত নতুন নোট। ফলে গেল ঈদুল ফিতরে বাজারে আসেনি নতুন টাকা। নতুন নোট না থাকায় সাধারণ গ্রাহকরা ছেঁড়াফাটা নোট নিয়ে পড়েছে বিপাকে। বিশেষ করে রাজধানীর গুলিস্তান ও মতিঝিল এলাকার পুরনো নোট বদলে নিতে গিয়ে দিতে হচ্ছে বাড়তি অর্থ। এতে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন তারা। বাংলাদেশ ব্যাংক বলেছে, নতুন নোট ছাপাতে সময় লাগে 1 থেকে দেড় বছর। তবে ঈদের চাহিদা বিবেচনা রেখে এবার নতুন নোট আগেভাগে ছাড়া হবে বলে জানিয়েছেন মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, নতুন ৯ ধরনের নোট ছাপানো হয়েছে। এর মধ্যে কিছু ঈদের আগেই বাজারে ছাড়ব। তবে সব নোট একসাথে পাওয়া যাবে না। এইদিকে গ্রাহকদের দাবি, নিয়মিতভাবে নতুন নোট সরবরাহ নিশ্চিত না হলে বাজারে ছেঁড়াফাটা নোটের ভোগান্তি আরও বাড়বে। মাহি সাজিদ, KHOBOR 24।